কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন, স্বপ্নের মাধ্যমে কেউ এসে তাকে বলছেন যে আজ থেকে ৮ দিন পরে তোমার মৃত্যু হবে, তাহলে এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন, স্বপ্নের মাধ্যমে কেউ এসে তাকে বলছেন যে আজ থেকে ৮ দিন পরে তোমার মৃত্যু হবে, তাহলে এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? এই স্বপ্নটি আমাদের এক ভাই পাঠিয়েছেন এর ব্যাখ্যাটি জানার জন্য। তো আজকে আমরা সেই ব্যাখ্যাগুলো করব। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করছি, আপনারা যেই যেখান থেকে দেখছেন একটু কষ্ট করে আমাদের এই চ্যানেলটি একটু সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন আমরা আশা করছি। তো চলুন আজকে আমরা এই ব্যাখ্যাটি শুরু করি। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, মৃত্যুর খবর আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না। যদি কোনো মানুষ স্বপ্নে আপনাকে এসে বলে যে আপনি ৮ দিন পরে ইন্তেকাল করবেন অথবা ১০ দিন পরে, ১৫ দিন পরে আপনার ইন্তেকাল করবেন, এটি আমাদের জন্য সিরিয়াসলি নেওয়ার কোনো সুযোগ নেই। ২, তিনি বলছেন মৃত্যুর খবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তিনি যখন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সাথে আমাদের মৃত্যু কখন হবে সেটাও অবধারিত করে দিয়েছেন। অতএব এই বিষয়টি নিয়ে প্রথমত আপনি আমি আমরা টেনশন করার কোনো কারণ নেই। তো এই স্বপ্নের কয়েকটি ব্যাখ্যা হতে পারে। সেটি হচ্ছে, এই স্বপ্নটি তিনি বলেছেন সাধারণত ৩ ধরনের হয়ে থাকে। এটি সতর্কবার্তা হিসেবেই অনেক ইসলামিক স্কলাররা বলেছেন। এই স্বপ্নের মাধ্যমে স্বপ্নদ্রষ্টাকে বোঝানো হচ্ছে যে তুমি গুনাহ থেকে ফিরে আসো। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা তার বাস্তব জীবনে তিনি যদি কোনো গুনাহ অথবা ইসলাম থেকে দূরে সরে যাওয়া বা ইসলামের প্রতি তিনি এতটা ডিপলি ইসলামের যেই আমলগুলো আছে এখান থেকে তিনি দূরে সরে যাওয়া, মূলত এই কারণ থেকেই এই স্বপ্নগুলো অনেক সময় আসতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নদ্রষ্টাকে সতর্ক করছেন কোনো মাধ্যমে যে তুমি ইসলামের দিকে ফিরে আসো, সঠিক পথে ফিরে আসো বা আমলের দিকে তুমি ফিরে আসো। এই স্বপ্নটি অনেক সময় অনেক ব্যাখ্যা এইভাবে করেছেন। দ্বিতীয়ত আরেকটি ব্যাখ্যা আমরা এখানে পেয়েছি, সেখানে বলা হয়েছে মানসিক চাপ বা ভয় থেকে অনেক সময় মানুষ এই স্বপ্নগুলো দেখে। মৃত্যু নিয়ে চিন্তা, অসুস্থতা, দুশ্চিন্তা বা শয়তানের ওয়াসওয়াসা থেকে এমন স্বপ্ন আসতে পারে মানুষের উপর।
তো এই ব্যাখ্যাটির মতেই অনেক আলেমরা বলছেন যে আসলে এটাও হতে পারে। অনেক সময় দেখবেন মানুষ যখন অসুস্থ থাকে তখন তার মনটা একেবারে ছোট হয়ে যায়, অথবা তার মধ্যে যদি কোনো মানসিক দুশ্চিন্তা কাজ করে তখন এই দুশ্চিন্তা থেকে, এই অসুস্থতা থেকেও তার মাথায় এরকম স্বপ্ন আসতে পারে, তিনি এরকম স্বপ্ন দেখতে পারেন। তবে আমলের সময় সীমিত, এই বার্তাটি অনেক সময় এটি বহন করে যে কম সময় প্রস্তুতি নাও, এটাই মূল ইঙ্গিত। তবে এটা অ্যাপ্রোপ্রিয়েট 100%, এটা সত্য যে আসলে দেখেন আমলের সময় নির্ধারিত, অর্থাৎ আমল আমাদের যে করতে হবে এই সময়টি আমাদের জন্য কিন্তু একেবারে কম। একটা মানুষ পৃথিবীতে কত কত বছর হায়াত পায় বলেন তো? 60 বছর, 70 বছর। বর্তমান সময়ে মানুষ তো আরো কম, বেশি আরো কম হায়াত পায়। সেই জন্য আমাদের সময় কম, আমরা বেশি করে কি করতে হবে? আমল করতে হবে, ইসলামের দিকে ফিরে আসতে হবে। এই স্বপ্নের মাধ্যমে স্বপ্নদ্রষ্টা এটার প্রতি স্বপ্নদ্রষ্টাকে এটার প্রতি ইঙ্গিত দেওয়া হচ্ছে। সবশেষে আমরা বলতে পারি যে এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে একটি ভালো স্বপ্ন বা স্বপ্নদ্রষ্টার জন্য একটি ইশারা। স্বপ্নদ্রষ্টার বাস্তব জীবনে যদি কোনো ভুলে থেকে থাকেন, কোনো গুনাতে জড়িয়ে যান, তিনি তিনার ভুল থেকে তিনি এই গুনাহ ছেড়ে দিবেন, এই ভুল থেকে বেরিয়ে আসবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি শুকরিয়া আদায় করবেন, বেশি বেশি করে নেক আমল করবেন। আপনার সাধ্য অনুযায়ী আপনি গরিব, অসহায়, ফকির, মিসকিন যারা আছে তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।